পানীয় জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্ন, মার্কেটের পরিকাঠামো উন্নয়ন, শৌচালয়ের সমস্যা এবং ব্যবসায়ীদের একাধিক সমস্যা এবং সমাধান নিয়ে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। রবীন্দ্র ভবন এলাকায় মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সভাকক্ষে আয়োজন করা হয়েছিল আলোচনা সভার। উপস্থিত ছিলেন মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর, মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির ফল, সবজি ও কলা ব্যবসায়ী সংগঠনের সদস্যরা। এদিন এই আলোচনা সভা শুরুর পূর্বে মালদহ জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির নবনিযুক্ত সচিব অসিত বরকে সংবর্ধনা জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এরপর ব্যবসায়ীদের পক্ষ থেকে বেশ কিছু সমস্যা এবং কিভাবে তার সমাধান করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। লোকসভা ভোট মিটে গেলেই ব্যবসায়ীদের সেই সমস্যা সমাধানের প্রতিশ্রুতিও দিয়েছেন নবনিযুক্ত সচিব।
কৃষিভিত্তিক যে সমস্ত আমাদের কমিউনিটি বিজনেসম্যান আছে, তাদের যেন সুযোগ সুবিধা হয়, তারা কি করে সুযোগ সুবিধা পায়। কারণ গভর্নমেন্টের মোটোই আছে যে আরএমসিগুলো করা, যাতে কৃষি পণ্য বাজারজাত করার জন্য কৃষকদের উৎপাদিত পণ্য সঠিকভাবে বিপণন করা। মালদা জেলা শাসক তথা ডিএম সাহেবের নির্দেশে আজকে মালদা জেলা রেগুলেটেড মার্কেটে যে নতুন সেক্রেটারি জয়েন করেছেন, তার সঙ্গে আমরা এখানে আলোচনায় বসেছি। অ্যাকচুয়াল যারা সবজি ব্যবসায়ী, যারা কনজিউমার কিংবা যারা এখানে ব্যবসা বাণিজ্য করে, তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো খতিয়ে দেখে মালদা জেলা রেগুলেটেড মার্কেটের উন্নতির লক্ষ্যে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করা দরকার, কী কী ডেফিসিয়েন্সি আছে, কী করলে কৃষিপণ্য আরও লেনদেন করতে সুবিধা হবে, এখানকার ব্যবসায়ীদের সুবিধার জন্য সমস্ত বিষয় আজকে খুব ভালোভাবে আলোচনা হয়েছে। এবং নতুন সেক্রেটারি আমাদের মনে হয়েছে খুব উদ্যমী মানুষ। আমাদের মালদা জেলাতে কিছু দালাল রাজ আছে, এই দালাল রাজকে খতম করে অরিজিনাল যারা ব্যবসায়ী তাদের সমস্যা সমাধানের জন্য আজকে বিভিন্ন আলোচনা হয়েছে, আমরা ঐকমত্যে পৌঁছেছি এবং যে সমস্ত সমস্যাগুলো ফাইন্ড আউট হয়েছে এগুলো টাইম টু টাইম সমাধানের জন্য সেক্রেটারি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আজকের এই মিটিংয়ের জন্য এই কৃষিপণ্য সঠিকভাবে মালদা জেলাতে বিপণন করার জন্য যে মালদা রেগুলেটর মার্কেট, তার চেয়ারম্যান ডিএম সাহেব, ডিএম সাহেব আজকে এই ধরনের একটা মিটিংয়ের যে ব্যবসায়ীদেরকে নিয়ে বসার যে সুযোগ করে দিয়েছেন, ওই জন্য আমরা জেলা প্রশাসন তথা মালদা জেলা রেগুলেটর মার্কেট কমিটি কিংবা কমিটি চেয়ারম্যান সাহেবকে আমরা কৃষিপণ্য ব্যবসায়ীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি জয়েন করেছি, আমার অ্যাকচুয়ালি বসা হয়নি টাইমের অভাবে। আমি অসিত বর, মালদা জেলা রেগুলেটেড মার্কেট কমিটির সেক্রেটারি হিসেবে জয়েন করেছি। তো মার্কেটের যে যে ইস্যুগুলো আমরা আজকে মূলত আলোচনা করলাম, সেটা হচ্ছে গিয়ে আমাদের সিকিউরিটি পারপাস, আর হচ্ছে গিয়ে লাইট, জল, ড্রেন, পার্কিং এরিয়া, এরকম কিছু কিছু ইস্যু আমরা ওনাদের সঙ্গে আলোচনা করেছি। সেটা আমরা ওনাদেরকে কিছুটা আমরা চেয়ারম্যান স্যারের আমরা পারমিশন নিয়ে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব এই ইস্যুগুলোকে সর্ট আউট করার চেষ্টা করব। কেন কি আমরা সবসময় চাই এই ব্যাপারটা যে আমাদের কাছে মানে সবসময় মেন প্রায়োরিটি হচ্ছে গিয়ে কৃষিজাত পণ্য নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে মেন প্রায়োরিটি দেওয়া হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য এবং সরকারেরও লক্ষ্য, সেই দিকেই আমরা এগোতে চাইছি আর কি।